Hello everyone, good morning. আমি সুমনা, আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে তোমাদের অনেকটা welcome. আমি আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সেখানে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। এই ভিডিওটা মোটামুটি গরমের সময়, কিন্তু এই ভিডিওটা আমি যখন ভয়েস দিচ্ছি না তখন অটোমেটিক্যালি না বর্ষা এসে গেছে। আর দেখতেই পাচ্ছ এটা যথারীতি বললামই তো গরমের ভিডিও, মানে এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন জানলার ধারে বসেই ভয়েস দিচ্ছি, আর বৃষ্টির আওয়াজ তোমরা একটু শুনতে পারো, শুনতে পারো বলতে কি শুনতে পেতেও পারো, কারণ এখানে অটোমেটিক্যালি না বর্ষা হচ্ছে, দুই তিন দিন পুরো টানাই বর্ষা হচ্ছে। চলো ভিডিওতে যাওয়া যাক। জামাই ষষ্ঠীর দিন তো পিসিমণিদের বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছিল, পরের দিন হয়েছিল দিদিদের বাড়ি। এবার দিদিদের বাড়ি গেলে দাদাভাই সকালবেলা বাজারে যাচ্ছিলো, ওই জন্য তার সাথে আমি আর আমার হাজব্যান্ডও এসেছিলাম। তো দেখো বাজারে এসে মোটামুটি আগে তো মাছই নেওয়া হলো, মাছ তো পমফ্রেট মাছ নেওয়া হলো, তারপর নেওয়া হলো মাটন, তারপরে চিকেন নেওয়া হয়েছিলো, চিংড়ি মাছ টাছ অনেক কিছুই নেওয়া হয়েছিলো, নিয়ে টিয়ে বাজারে থেকে বাড়ি চলে এসেছিলাম সকাল সকাল। যথারীতি দুপুরের মেনুতে অনেক কিছুই ছিল, ওই জন্য ভাবা হলো সকালবেলায় কয়লার মুরগির মাংসটা না সকালবেলায় হয়ে যাক, এটা দিয়ে সকালবেলাটা খাওয়া হবে। তারপরে দুপুরবেলা আর যে আইটেম আছে সেগুলো তো করা হবে। ওই জন্য সকাল সকাল এদিকে দেখো পমফ্রেট মাছ ভাজা, আর এদিকে দিদি মাংসটা বসিয়ে দিয়েছে। দিদির অলমোস্ট সব কাজ কমপ্লিট করে পুজো টুজো করেই না চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্নাঘর অনেকটা সময় লাগবে। রান্নাবান্না তো করছে, এদিকে তার মধ্যে দেখো দীপ্ত মোটামুটি সব কিছুই গুছিয়ে নিয়েছে। আর বৌদিও আজকে সকাল সকাল না বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছে, কারণ বৌদি দাদা যথারীতি ডিউটিতে যাবে, ওই জন্য বৌদিও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। আর আমরা যথারীতি রয়েছি, ওই জন্য বৌদি আর বেশি দিন থাকেনি। এদিকে দেখো আমার হাজব্যান্ড বসে টিভি দেখছে, আর তোমাদের দিদিদের বাড়ির বাইরের প্রকৃতিটা দেখিয়ে দিই। খুব সুন্দর অসাধারণ একটা ভিউ দেখতেই পাচ্ছ। দিদি মানে জায়গাটা কিনেই বাড়ি করা, এই সাইডে একটা বাড়ি অটোমেটিক্যালি হচ্ছে আর এই সাইডে একটা বাড়ি হচ্ছে। আর এটাই হচ্ছে দিদির বাইরের খোলা আর এই যে রাস্তা। আর সামনে দিয়ে দেখো তো কত বাচ্চারা স্কুলে যাচ্ছে। আর এখানে না পুরো প্রকৃতিটা একদম অন্যরকম, ঠিক গ্রামের মতো আমাদের এখানকার মতো। কিন্তু পিসিমণিদের বাড়ির ওই দিকের পরিবেশটা না একটু অন্যরকম, গাড়ি ঘোড়া মানে সবসময় আওয়াজ, মানে অতটাও ভালো লাগে না, কিন্তু এইসব দিকের পরিবেশটা না আমার বেশিই ভালো লাগে। এদিকে দেখো দিদির রান্না হয়ে গেছে, তারপর দেখো প্রীতম আর হচ্ছে এইদিকে আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, তারপর দেখো আমরাও খেতে বসে গেছি।
এই যে সকালে ব্রয়লার মুরগির মাংস এখনো আছে, দুপুরে অনেকগুলো হবে। আমার বৌদি বাড়ি ছিল না, আমার বৌদি চলে এসেছে সকালবেলায়। এই যে সকালবেলা খাওয়া দাওয়া হচ্ছে, তার সাথে আছে শসা, শসাও হচ্ছে।
ওই যে ওদিকে পিসিদেরকে দেখাচ্ছিলাম, পিসি একটু রেগে যাচ্ছে, কারণ পিসিটা যেহেতু অন্যরকমভাবে আছে ওই জন্যই। তার মধ্যে দেখো আমরা তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর সকালবেলা কেউই পরে খাবে, ওই জন্য দেখো আমরা খাওয়া দাওয়া করছি। আর এদিকে বৌদিও চলে এসেছে, ওই জন্য আমরা তিনজনে মিলেই খাওয়া দাওয়াটা করছি।
বৌদির অফিস থেকে ফোন এসছে, কথা বলছে।
লেবার পেমেন্টের খাতা কোনটা লাগবে?
খেতে খেতে তো দেখলে দিদি কি বললো, আমার দিদি বেশ ভালো সুন্দর কথা বলতে পারে, কিন্তু ওনা খুব সুন্দরই কথা বলতে পারে। ও না ভিডিও করার ইচ্ছা, বাট একটু প্রবলেমের জন্য করতে পারছে না। ঠিক আছে, দেখো তারপর ভাত টাত খেয়ে সবাই একটু রেস্ট নিচ্ছিলো, আমি একটু দিদিকে হেল্প করে দিচ্ছিলাম। তারপর এদিকে প্রীতম বানিয়ে ফেলেছে লস্যি, ও সেটাইকে সেটাই সবাইকে সার্ভ করছে। আর ওনার লস্যিটা সত্যি খুব সুন্দরই।
দেরাদুন রাইস। এই দুটো কি করেছো? এটা চিংড়ি মাছের মালাইকারি, এটা কচু শাক, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, স্যালাড, দেরাদুন রাইস।
ও আরে কি রাইস?
দেরাদুন রাইস। হ্যাঁ বসে যাচ্ছি।
আর কি রান্না করেছো?
আর আছে, আসো এদিকে হচ্ছে মাংস, খাসির মাংস, আর তোমার হচ্ছে এটা চাটনি,
পাবদা মাছ টেবিলে চলে গেছে। এটা না পাবদা না পমফ্রেট।
পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে পোস্ত, ধনে পাতা আছে তার সাথে।
কি দিয়ে ঝাল করেছো?
আমার দ্বারা হবে না সেই।
আচ্ছা, আমরা বলতে পারি না ভালো লেগে।
আমার ছেলেকে একটা চিংড়ি মাছ দিলাম, হলো না, আরও একটা চিংড়ি মাছ দিতে হলো। দেখেছো এত ভালো খায়, এতে তুমি যদি ডাল দাও তাহলে আর খাবেই না। এই সব জিনিসগুলোর কথা বলতেই লাগে।
দেখাচ্ছ?
কচু শাক, ইলিশ মাছের মাথা।
বৌদি দেখে দিয়েছে দাদার মাথায় যাতে পড়ে।
না না দেখে দিইনি, ও কি পড়ে গেছে।
আমরা তো এদিকে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করতে বসে গেছি। আমরা বলতে আমি আর বাদ দিয়ে হাজব্যান্ডরা দাদা এরাই বসে গেছে। আর এদিকে দেখো কী কী কথাবার্তা হচ্ছে, তোমরা একটু জাস্ট শোনো, শুনে দেখো। এদিকে দেখো পিসিমণি তো নিচে শুয়ে পড়েছে, বৌদি পায়চারি খাচ্ছে, দিদি একটু দৌড়াথোড়া করছে। কের পিস? নলের পিস? নলের পিস তো নিয়ে আসাই হয়নি।
বলছি আমি কিন্তু তার সঙ্গে খাবো না।
মানুষটা খুব বাজে খাচ্ছে,
আরে দুবার দাও আগে, আমার দিচ্ছ।
সবাইকেই দেবো। তেল পুড়িয়ে গেল। এই
বলো কচু শাক কেমন লাগলো দাদা বলো।
কচু শাকটা খুব সুন্দরই লাগে, কচু শাকটা খুব ভালোই হয়েছে। আমি তো দুবার করে নিলাম।
আরো একবার নেবো বলে মনে হচ্ছে।
না না, কচু শাক খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে।
আপনি কিছু বলবেন? তুমি কিছু বলবে?
হুম।
এই যে পমফ্রেট মাছের ঝাল, ধনে পাতা, সর্ষে বাটা দিয়ে, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়ে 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 ঝোল, হালকা ঝালের মতন,
না না
দারুণ লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, পোস্ত দিয়ে, কাঁচা লঙ্কা বেটে, একটু সর্ষে বাটা।
ভেতর থেকে আমার এখানে ঝোল।
আমরা সর্ষেটা এমনি ছেঁকেই দিই, পুরো বেটে গেলে ওটা দিই না।
দেখো
লেগে গেছে।
চলছে না, কালকে থেকে চলছে তো চিংড়ি মাছটা।
আর মাঝে সাঝে
ও বলে দেখিস না, কালকে দিয়ে কই বলে
ওরা অনেক সকালে এসেছে, সাতটা, আমরা যখন উঠেছি তখন থেকে ওরা কাজে লেগে গেছে। এই পথ তো আমরাই আটকে ফেলেছি দেখছি গাড়ি রেখে রেখে।
সকালবেলা কয়লার মুরগির মাংস নিয়ে এসেছিলাম, কিন্তু ও তো দোকানে চলে গেছিলো, খেতে পারিনি, তাই ও এখনই খাচ্ছে। আর আমরা সকালবেলায় খেয়েছি, তাই ওকে এখন এখনই দিলাম।
গুড, এই তো শিখে গেল, হয়ে যাবে।
না না, দিদি আমাকে ভালো কথা বলতে পারে।
শসা দিলাম, পেঁয়াজ দিলাম, নিয়ে নাও, নিয়ে
ছাড়ো, হাত ছাড়ো, হাত আচ্ছা
আমি বসে বসে খেয়েছি, সকালে খেয়েছি, এক থালা ভাত খেয়েছি।
হ্যাঁ,
দাদা বাজারে বাবা মানে পনেরোশো
কালকে কালকে দেড় ঘন্টা যদি আমি পাইনি।
নিয়ে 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 দেখ।
বাবা লাইন পড়েছে।
ওখানে আমি তাই নিলাম, তার নাহলে তো দিত না, সবাই দাঁড়িয়ে আছে না লাইন, কতক্ষণ সময় লাগবে তখন।
হ্যাঁ,
এই যে আমার ছেলে এবারে চিংড়ি মাছের মাথা রেখেছে, আমি একটু চিবাচ্ছি। কালকে বাবা এই ফোনে খালি মিস কল দিয়ে যাচ্ছে, এই ফোনটা আর ওই ওই আমাদের বাড়ির ফোন ওই ফোনটা, এই ফোন যেই ফোন দিয়ে তখন দেখলাম আবার যেই ফোনে এই ফোন থেকে দুবার মিস কল।
চাটনি নেওয়ার পরে আগে thank you বলো।
Thank you.
হ্যাঁ হ্যাঁ
জানেন জানেন তো বন্ধুরা, আমাদের এখানে মিষ্টি দোকানের দইটা খুব ভালো। দোকানের নাম হচ্ছে রঘুমান্না, রঘুমান্নার দই, মিষ্টি দই।
হ্যাঁ বলো,
শেষ পাতে দই না হলে ঠিক ভালো লাগে না। খাবার শেষে একটু দই হলো, এটাই হচ্ছে চাটনি হলো, একটু পাঁপড় হলো,
একটু চাটনি হলো। হ্যাঁ, তাহলেই তো বেশ খাওয়াটা সম্পূর্ণ।
আর দই মিষ্টি চাটনি কি হয়, এটাই হচ্ছে আজকের মেনু সমাপ্ত।
হ্যাঁ বলো বলো,
আমি আর কি বলবো, এটা তুলে দাও।
হলো বলো, প্রথম থেকে রান্না হলো বলো।
রান্নাগুলো খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে
না, সেটা হয়েছে।
সুন্দর, সুন্দর।
হ্যাঁ, আক্ষেপ একটাই, মাটির থালা গ্লাস। ঠিক আছে, সেটা নেক্সট বছর হবে, আমরা আশা রাখতেই পারি সেটা পরের বছর হবে।
মিষ্টিটা।
এদিকে দেখো দাদাভাইদের খাওয়া কমপ্লিট হতে না হতেই আমরা বসে গেছি, আর আমাদের সার্ভ করছে দাদাভাই, আমার হাজব্যান্ড এরাই। সেদিন না খাওয়া দাওয়ার পরে আর মানে ইচ্ছে ছিল একটু অন্য জায়গায় ঘুরতে যাওয়ার, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। তারপরে একটা প্ল্যান হলো বড় পাঁচ সাত দিনের জন্য ঘুরতে যাওয়া, সেই জন্যই টিকিট টিকিট কাটার ব্যবস্থা করা হয়েছিলো। এবং সেই বিকেলে আমাদের বাড়িতে আর আসা হয়নি, পরের দিন এসেছিলাম, কারণ সেই বিকেলে না প্রচুর হচ্ছে ওইসব ঘোরার প্ল্যানিং নিয়ে টিকিট টিকিট কাটা, তারপরে কনফার্ম হওয়া, সেই সব নিয়ে প্রচুর একটা মানে শোরগোলের মধ্যে দিয়েই গেছে। এবার তারপর টিকিটটা কাটাও কমপ্লিট হয়ে গেছে। আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে আমি পরেই বলবো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা পাঁচ ছ দিনের জন্য বেড়াতে যাচ্ছি, আর সেটাই জুলাই মাসেই যাচ্ছি। সেটা জানতে হলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে হবে, আর কেমন লাগছে আমার ভিডিওগুলো জানাতে হবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো।